আজকে আপনাদের সাথে খুবই চমৎকার একটা আর্নিং অ্যাপ শেয়ার করব, যেই অ্যাপটিতে আপনারা সহজ সহজ কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কাজ রয়েছে ডেইলি চেকিং, আপনারা Bangla quiz, English quiz, math quiz solve করে টাকা ইনকাম করতে পারবেন, স্পিন মেরেও টাকা ইনকাম করতে পারবেন, কার্ড ঘষে, আর তারপরে প্লে কুইজ কমপ্লিট করে, ক্যাপচা সলভ করে, অ্যাডভার্টাইজমেন্ট দেখে, ভিডিও দেখে অসংখ্যভাবে আপনারা কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। এবং আজকের এই অ্যাপটিতে কাজ করে আপনার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে আপনি মাত্র একশত টাকা ইনকাম করতে পারলে সাথে সাথে আপনারা বিকাশ নগদের মাধ্যমে উইথড্র দিয়ে টাকা রিসিভ করে ফেলতে পারবেন। তো গাইস, প্রথমত আপনি আপনার ফোনে এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোরটাকে ওপেন করবেন। দেন প্লে স্টোরে এসে এবার আপনি সার্চ বক্সে গিয়ে সার্চ করে দিবেন নোট টাকা লিখে। প্লে স্টোরে আপনারা নোট টাকা লিখে সার্চ করলে প্রথমে এই ধরনের একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। অ্যাপটি যদিও একটা পুনর পুরোনো অ্যাপ, তারপরে কিন্তু অ্যাপটি প্রতিনিয়ত পেমেন্ট করা যাচ্ছে। তো প্রথমত আপনি আপনার ফোনে অ্যাপটি ডাউনলোড করে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে অ্যাপটি ডাউনলোড লিঙ্ক। অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করবেন না। প্রথমত আপনি প্লে স্টোরে এসে সার্চ বক্সে গিয়ে সার্চ করে দেবেন সুপার ভিপিএন লিখে। তারপর আপনার ফোনে প্লে স্টোর থেকে এই সুপার ভিপিএনটি ডাউনলোড করবেন, সুপার ভিপিএনটি ওপেন করবেন এবং ওপেন করে অবশ্যই আপনারা সুপার ভিপিএনটি ইউএস সার্ভারে কানেক্ট করে নেবেন। তো ইউএস সার্ভারে সুপার ভিপিএনটি কানেক্ট করা হয়ে গেলে তারপর আপনারা এই নোট টাকা অ্যাপটি ওপেন করে অ্যাপটিতে চলে যাবেন। সো গাইস, এই নোট টাকা অ্যাপটিতে আসার পর ঠিক এইরকম দেখাবে। তো অ্যাপটিতে কাজ করা টাকা ইনকাম করতে চাইলে প্রথমত আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য ওপেন করলে পারমিশন চাইবে, নোটিফিকেশনও, সেটা আপনি অ্যালাউ করবেন। তারপর আপনার কাছে এই ধরনের একটা ইন্টারফেস দিবে। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ উইথ গুগল বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তাহলে আপনার ফোনে বর্তমানে যে কয়টা জিমেল রয়েছে প্রত্যেকটা জিমেল এখানে শো করবে। আপনি যে কোনো একটা জিমেলের উপর এখানে ক্লিক করে দেবেন, সেই জিমেলটার মাধ্যমে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে অটোমেটিকলি এবং আপনাকে আপনার অ্যাকাউন্টে সাকসেসফুলভাবে লগ ইন করে নিয়ে আসবে। তো অ্যাপটিতে লগ ইন করার পর এই ধরনের ইন্টারফেস পাবেন। তো দেখতে পারবেন যে শুরুতে আপনাকে আপনার ব্যালেন্সটা এখানে শো করবে, আপনি কত টাকা ইনকাম করেছেন। আমার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে দশ টাকা রয়েছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আজকের এই ওয়েবসাইটটিতে, মানে আপনারা আজকের এই অ্যাপটিতে নিয়ম মেনে কাজ করে টাকা ইনকাম করবেন। তো কাজ করে টাকা ইনকাম করার জন্য আপনারা এখান থেকে হোম ইন্টারফেস থেকে অসংখ্য অসংখ্য অপশন পাচ্ছেন, আপনারা যেটাতে খুশি সেটাতে আপনারা কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে ডলার আইকন নিচে, এখানকার ডলার আইকনের উপর ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এটা হচ্ছে উইথড্র সিস্টেম। এবার আপনি দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে কাজ করে মাত্র একশো টাকা ইনকাম করতে পারলে আপনারা সাথে সাথে উইথড্র দিয়ে টাকা রিসিভ করে ফেলতে পারবেন। আর প্রতারক হতে সাবধান, নগদ টাকা অ্যাপে কাজ করলে কোনো প্রকার টাকা লাগে না, আর কোনো প্রকার ইনভেস্টমেন্ট লাগবে না, ফ্রিতে সঠিক নিয়মে কাজ করে পেমেন্ট নিতে পারবেন। নগদ টাকা অ্যাপে আপনার সবসময় নিরাপদ থাকবে টাকা, সর্বনিম্ন একশো টাকা হলে উত্তোলন করতে পারবেন। বিকাশ নগদ সাত তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ সালে চালু হবে। ওকে, তো এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আজকের এই ওয়েবসাইটটিতে নিয়ম মেনে কাজ করবেন। তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই এই অ্যাপটি থেকে টাকা উইথড্র দিয়ে টাকা রিসিভ করবেন আপনার হাতে। তো কাজ করার জন্য আপনার হোম ইন্টারফেস থেকে এই ধরনের ইন্টারফেস পাবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অপশন রয়েছে। এবার আপনি প্রথম একটা অপশন দেখতে পাচ্ছেন ডেইলি চেক ইন। এখানকার ডেইলি চেক ইন অপশনটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার কাছে এখানে একটা নিয়ম শো করবে, আপনি সেই নিয়মটা এখান থেকে পড়বেন। নিয়মটা পড়া হয়ে গেলে গেট বোনাস বলে একটা অপশন পাচ্ছেন, গেট বোনাসে ক্লিক করবেন।
গেট বোনাসে ক্লিক করার পর আপনার কাছে এই ধরনের একটা অ্যাড দেবে। এবার আপনার কাজ হচ্ছে আপনি এই অ্যাডটি ক্লোজ না করে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করার পরে যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে আপনাকে সেই ওয়েবসাইটটিতে দুই মিনিট ভিজিট করতে হবে, কিংবা আপনাকে যদি প্লে স্টোরে নিয়ে যায় তাহলে আপনাকে প্লে স্টোরে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসবে, আপনাকে সেই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে জাস্ট ক্লিকের কাজ। আপনাকে অবশ্যই এই ওয়েবসাইটটিতে প্রথমত যে ডেলি চেক ইন রয়েছে সেখানে এই ক্লিকের কাজটা কমপ্লিট করে কাজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে কাজটা কমপ্লিট করে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে মিমব্লেন্সে আপনাকে কিছু কয়েন সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, মানে কয়েন দিতে পারে, আপনাকে টাকাও দিতে পারে, টাকাই দিবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে কাজ করার জন্য অসংখ্য অপশন রয়েছে, Bangla quiz, English quiz, quiz, math quiz, spin মেরে টাকা income, crash card, play quiz, captcha, video দেখে ইনকাম, ইউটিউব ভিডিও দেখে টাকা ইনকাম, অসংখ্য অপশন রয়েছে। আপনি যেটাতে পারদর্শী সেই কুইজ খেলতে চাইলে আপনি সেটার উপর ক্লিক করে দেবেন। আমি যেখান থেকে বাংলা কুইজ অপশনটার উপর ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন যে বাংলা কুইজ আমার কাছে দিবে একটা টাইমে মোট পনেরোটা। এখান থেকে আমাকে মোট চোদ্দোটা কুইজ সলভ করতে হবে। কুইজ সলভ করা হয়ে গেলে তারপর আমাকে সর্বশেষ কুইজ কমপ্লিট করে অ্যাডে ক্লিক করে ক্লিকের কাজটা কমপ্লিট করতে হবে। তো এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সহজ একটা প্রশ্ন দিয়েছে, সেটা হচ্ছে ক্রিকেট খেলার প্রথম লাল কার্ড কে কে পেয়েছিলেন। এবার আপনি যেটা আপনার সঠিক উত্তর সেটাতে আপনি এখান থেকে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এবার আপনাকে যদি সঠিক উত্তর দিয়ে থাকেন তাহলে আপনাকে কিছু টাকা দেওয়া হবে, মানে পয়সা দেওয়া হবে, টাকা দেবে না, আমাকে দিয়েছে পাঁচ পয়সা সঠিক উত্তর দেওয়ার বিনিময়ে। এবার আপনি কালার অপশনটার উপর ক্লিক করবেন, তাহলে আপনার কাছে একটা অ্যাড শো করতে পারে। আপনার কাজ হচ্ছে আপনি সেই অ্যাডটিকে ক্লোজ করে দেবেন। তারপর আপনি যে দেখতে পারবেন যে আপনার কাছে টাইমার শো করবে, টাইমারটা কমপ্লিট হয়ে গেলে আপনি আর একটা কুইজ কমপ্লিট করতে পারবেন, মানে আর একটা কুইজ আসবে। এইভাবে আপনার কাজগুলো কমপ্লিট করতে হবে। সর্বশেষ যখন কুইজ কমপ্লিট করবেন, এখানে একটা টাইমে মোট পনেরোটা থাকবে। আপনি যখন <clears throat> সর্বশেষ কুইজ কমপ্লিট করবেন তখন আপনার কাছে সর্বশেষ একটা অ্যাড শো করতে পারে। অ্যাড শো করলে আপনি অ্যাডটি ক্লোজ না করে অ্যাডে ক্লিক করে দেবেন। ওয়েবসাইটে নিয়ে গেলে দুই মিনিট ভিজিট করবেন, প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপ ডাউনলোড করবেন। এর বাইরে যতগুলো মানে সর্বশেষ অ্যাডের বাইরে যতগুলো অ্যাড শো করবে আপনারা সেই অ্যাডগুলো ক্লোজ করে দেবেন। এইভাবে আপনারা কুইজ কমপ্লিট করে নেবেন। আপনি যেই কুইজে পারদর্শী সেই কুইজে আপনি ক্লিক করবেন। অসংখ্য কুইজ রয়েছে, বাংলা, ইংলিশ, তারপরে ইসলামিক কুইজ, অসংখ্য কুইজ রয়েছে। আপনি যেটা ভালো পারেন সেটার উপর ক্লিক করে আপনি টাকা ইনকাম করতে পারেন। প্রত্যেকটা সঠিক উত্তরের বিনিময়ে আপনি পাঁচ পয়সা করে পাবেন। এবার আপনি যদি কুইজ খেলে টাকা ইনকাম করতে না চান সেক্ষেত্রে আপনারা নিচে আরও অসংখ্য অপশন পাচ্ছেন, সেই অপশনে কাজ করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আর অ্যাপটিতে কাজ করার সময় আপনার কাছে অ্যাড শো করবে, অ্যাড শো করলে আপনার কাজ আসছে, আপনি সেই অ্যাডগুলো দেখবেন, তারপরে স্কিপ অপশন আসলে স্কিপে ক্লিক করে দেবেন, ক্লোজ অপশন আসলে ক্লোজে ক্লিক করে অ্যাডগুলো ক্লোজ করে দেবেন। ক্লিক করলে আপনার ইনভ্যালিড ক্লিকটা বেড়ে যাবে। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন যে কাজ করার জন্য আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে স্পিন মেরে টাকা ইনকাম। এটার উপর আপনি একবার যদি ক্লিক করে দেন তাহলে আপনি পূর্বের মতো স্পিন মারার জন্য টোটাল পনেরোটা স্পিন পাবেন। আপনি এখানে চোদ্দোটা স্পিন মারবেন, এর ভিতরে যতগুলো অ্যাড শো করবে অ্যাডগুলো ক্লোজ করে দেবেন। সর্বশেষ স্পিন মেরে ক্লিকের কাজটা আপনাকে কমপ্লিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকে স্পিন অপশনটার উপর ক্লিক করবেন, এটা ঘুরতে শুরু করবে, আপনাকে তারপরে পয়েন্ট দিবে। পয়েন্ট দিলে আপনি সেই পয়েন্টগুলো কালেক্ট করার জন্য ওকেতে ক্লিক করবেন। আর অ্যাপটিতে কাজ করার সময় একটু বেশি অ্যাড শো করে, তাই আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে কাজ করবেন। অ্যাডের বাইরে কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু আপনার মানে অ্যাপটিতে কাজ করার সময় যে অ্যাড শো করবে অ্যাডগুলোতে আপনারা ক্লিক করবেন না, তাহলে আপনার ইনভ্যালিড ক্লিকটা বেড়ে যাবে। যেই সমস্ত অ্যাডে আপনাকে ক্লিক করতে বলেছে সেই সমস্ত অ্যাডে আপনারা ক্লিক করবেন কেবলমাত্র, না হলে কিন্তু আপনার ইনভ্যালিড ক্লিকটা বেড়ে যাবে। অ্যাড শো কর আপনার ফোনে যদি সুপার ভিপিএনটি ইউএস সার্ভারে কানেক্ট করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে কোনো প্রকার অ্যাডভার্টাইজমেন্ট বা অ্যাড শো করবে না। সেক্ষেত্রে আপনাকে সুপার ভিপিএনটি অবশ্যই ইউএস সার্ভারে কানেক্ট করে নিতে হবে। অ্যাড না শো করলে কিন্তু আপনার টাকা ইনকাম হবে না কিংবা আপনি উইথড্র দিলে পেমেন্ট পাবেন না। এবার আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ করার জন্য অসংখ্য অপশন রয়েছে, প্রত্যেকটা অপশন আপনাদেরকে গিয়ে কাজ করাতে কাজ করে দেখাতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করবো। নিচে দেখতে পাচ্ছেন যে আরও অসংখ্য কাজ রয়েছে, সেই কাজগুলো আপনারা করে আপনার অ্যাকাউন্টে মেম ব্যালেন্সে টাকা ইনকাম করতে পারবেন। এটা কিন্তু একটা বাংলাদেশি ইনকাম অ্যাপ। আপনি অ্যাপটিতে কাজ করলে সরাসরি আপনার অ্যাকাউন্টে মেম ব্যালেন্সে টাকা ইনকাম হবে, আপনারা সেই টাকাগুলো উইথড্র দিয়ে টাকা রিসিভ করতে পারবেন। কোনো প্রকার ডলার কিংবা কয়েন ইনকাম হবে না, মানে এক্সচেঞ্জ করার কোনো প্রয়োজনই নেই। দেখতে পাচ্ছেন আমার আমার অ্যাকাউন্টে মেম ব্যালেন্সে দশ টাকা এক সেন্ট, মানে দশ টাকা এক পয়সা হয়ে গেছে। এবার আপনারা হোম ইন্টারফেস থেকে অসংখ্য কাজ পাচ্ছেন, কাজগুলো কমপ্লিট করতে পারবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা এই অ্যাপটি রেফার করে বন্ধুবান্ধবদেরকে রেফার করে রেফারেল কমিশন নিতে পারবেন না। অ্যাপটি কিন্তু রেফার কোড কিংবা রেফার লিঙ্ক নেই, মানে রেফার করে রেফারেল কমিশন নিতে পারবেন না। এই সমস্ত অপশনগুলোতে আপনাকে কাজ করে টাকা ইনকাম করতে হবে। এখান এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে ভিডিও দেখে টাকা ইনকাম করার সুযোগ রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট দেখে টাকা ইনকাম করতে পারবেন, ক্যাপচা সলভ করেও টাকা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে আপনারা কুইজ খেলে টাকা ইনকাম করতে পারবেন, কার্ড ঘষেও টাকা ইনকাম করতে পারবেন। আপনি যেটা ভালো যেটা চান ভালো পারেন সেটাতে আপনারা ক্লিক করে কাজ করে টাকা ইনকাম করে নেবেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আজকের এই অ্যাপ থেকে টাকা উইথড্র দিয়ে আপনার হাতে টাকা রিসিভ করবেন। তো তার জন্য আপনাকে প্রথমত সর্বনিম্ন আপনার অ্যাকাউন্টে মেম ব্যালেন্সে একশো টাকা ইনকাম করতে হবে। একশো টাকা ইনকাম করা হয়ে গেলে আপনারা হোম ইন্টারফেস থেকে নিচে দেখতে পাচ্ছেন যে একটা ডলার আইকন রয়েছে, ডলার আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার সর্বনিম্ন এখান থেকে কিছু নিয়মকানুন পাবেন, এগুলো আপনারা এখান থেকে পরে নেবেন। পড়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন যে লেখা শো করতে আসছে। আপাতত কিন্তু তাদের পেমেন্ট সিস্টেম বন্ধ রয়েছে, তাদের পেমেন্টটা চালু হবে সাত তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ। আজকের ডেট হচ্ছে দুই তারিখ, এটা কিন্তু সাত তারিখে চালু হয়ে যাবে। আপাতত আপনারা অ্যাপটিতে কাজ করে আপনার অ্যাকাউন্টে মেম ব্যালেন্সের টাকাটা ইনকাম করে ফেলতে পারেন, উইথড্রোর মিনিমাম অ্যামাউন্টটা। তারপর আপনি সাত তারিখে দেখতে পারবেন এখান থেকে কিন্তু উইথড্র অপশনটা আসলে এখানে বিকাশ অপশন চলে আসবে। আপনারা সেই বিকাশে ক্লিক করে আপনার নাম্বারটা দিয়ে অ্যামাউন্টটা দিয়ে উইথড্রোতে ক্লিক করে পেমেন্টটা রিসিভ করে ফেলতে পারেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই নোট টাকা অ্যাপটি সম্পর্কে A to Z step by step বিস্তারিত বুঝিয়ে দিয়েছি। অ্যাপটি এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে।